তো গাইস, আমি কিন্তু জানি তুমি আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই ক্লিক করেছো, আর টাইটেল এবং থাম্বনেলে কিন্তু দেওয়া ছিল বাংলাদেশ এবং ইন্ডিয়ার যুদ্ধের বিষয়ে একটা গেম। তো এই গেমটা কিন্তু আজকের ভিডিওতে থাকবেই, তার সঙ্গে কিন্তু গাইস আরও দুইটা স্পেশাল বাংলাদেশি গেম থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। আমি তিনটা গেমই তোমাদেরকে দেখাবো, যে গেমগুলোর মধ্যে থাকবে simulator game, GTA copy game, আর যেটা কিন্তু বাংলাদেশি থাকবে গাইস স্পেশালি, তোমরা ভুলে যাও না, GTA copy game, and থাকবে বাংলাদেশ এবং ইন্ডিয়া নিয়ে একটি যুদ্ধ সিমুলেটর গেম। তো তোমরা তো বুঝতেই পারছো ভিডিওটা অসাধারণ হতে চলেছে। তো তোমরা যারা আমার চ্যানেল নতুন আসো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা, কারণ আমরা আছি 500 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি পর্যায়ে। তো গাইস, বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও। তো আমাদের লিস্টে থাকা নাম্বার 3-তে যে গেমটা আছে, গেমটা কিন্তু একটি সিমুলেটর গেম, যেটা একটি অটোরিকশা সিমুলেটর গেম। তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেমটা কিন্তু অসাধারণ। গেমে কিন্তু অনেক বাংলাদেশি অটোরিকশা আছে। তাছাড়া কিন্তু গাইস এখানে তোমরা বাংলাদেশি যেরকম খ্যাপ টানে, এখানে তোমরা খ্যাপ টানতে পারবা। আর যে কয়েনগুলো পাবা, মানে যে টাকাটা কালেক্ট করতে পারবা, সেই টাকা দিয়ে তোমাদেরকে কিনে নিতে হবে নতুন নতুন সব অটোরিকশা। আর গাইস এই গেমগুলো তোমরা কিভাবে ডাউনলোড করবা সেটা কিন্তু আমি ভিডিওর এক অংশে বলে দিব। তো তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো, কারণ তোমরা যদি ভিডিওটা ফুল না দেখো তাহলে তোমরা বুঝতে পারবা না যে কোন গেমটা কেমন, আর তোমরা ডাউনলোডও করতে পারবা না ঠিক মতন। তোমরা আন্দাজে ডাউনলোড করে তো খেলে আর তোমাদের কোনো লাভ নাই। তোমরা ফার্স্টে দেখবা গেম কেমন, তারপর তোমরা গেম ডাউনলোড করবা। তো গাইস আমাদের লিস্টের নাম্বার 2-তে যে গেমটা আছে সেই গেমটা কিন্তু তোমরা ব্যাকগ্রাউন্ডের উপর দেখতে পাচ্ছ। গেমটা কিন্তু একটি GTA copy game, আর যেখানে একটা পাবা তোমরা স্মার্টফোন GTA এর মতনই। অ্যান্ড এই স্মার্টফোনের মাধ্যমে কিন্তু তোমরা চিপ কোড ইউজ করে বিভিন্ন গাড়ি আনতে পারবা। আমি এই গেমটার চিপ কোড জানি না, তো তোমাদেরকে আমি এই গেমের নাম বলে দিব। তোমরা এই নাম তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করলে কিন্তু এই গেমের অনেক চিপ কোড পেয়ে যাবা। তো সেখান থেকে তোমরা চিপ কোড দেখে দেখে এখানে কার আনতে পারবা, ল্যাম্বো, তোমরা BMW, সব ধরনের গাড়ি কিন্তু তোমরা এখানে আনতে পারবা। আর এই গেমে কিন্তু অনেক মিশনের মতন আছে, জিটিএতে যেমন একটা মিশন থাকে, এখানে একটা ম্যাপও আছে গেমের মধ্যে, তোমরা দেখে দেখে খেলে নেবা। তো গাইস ফাইনালি চলে আসলাম আমাদের লিস্টে থাকা নাম্বার 3-র গেমে। আর এই গেমটা তো তোমরা বুঝতেই পারছো বাংলাদেশ এবং ইন্ডিয়ার একটি যুদ্ধ গেম, যে গেমটা কিন্তু আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, কারণ বর্তমান দেশের পরিস্থিতি এরকম, তাই আমি ভাবছিলাম এরকম একটা গেম দেখলে দিলে হয়তো আমার চ্যানেলে কিছু একটা রেসপন্স পাবো। তো আমি কিন্তু এই আশায় এই গেমটা আমি এক্সপ্লোর করছি। তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে যাওয়া, ধন্যবাদ। আর এই গেমটা তোমরা দেখতে পাচ্ছ, গেমটা কিন্তু অসাধারণ। আর গেমগুলো কীভাবে ডাউনলোড করবো আমি কিন্তু ভিডিও শেষে বলে দেবো। গেম প্লেটা তো তোমরা দেখতেই পারছো, অসাধারণ ভাই, এক কথায় ভাই অসাধারণ। 2025 সালের হিট গেম ভাই, সেরা এটা। এটা কিন্তু আসলে বাংলাদেশি গেম না গাইস, এটা কিন্তু একটা পাকিস্তানি গেম।
এই জন্যই বিপরীতে যেই সৈন্যগুলো তোমরা দেখবা ওটা কিন্তু ইন্ডিয়ান সৈন্য। আর পাকিস্তান কিন্তু আমাদের এখন বাংলাদেশের খুব ভালো বন্ধু, সেটা তোমরা জানোই। তো তোমরা ইন্ডিয়ান মনে করে ওদেরকে খুব ধসাবা গাইস। তো এই গেমগুলো কীভাবে ডাউনলোড করবা সেটা এখন দেখিয়ে দিব। তো স্ক্রিনের উপর তোমরা লেভেল বাই লেভেল দেখতে পাচ্ছ, এখানে গেমের নামের স্ক্রিনশটগুলো সবগুলো গেমে তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা। অ্যান্ড 1 2 3 তোমরা গেমের উপর লেখা দেখতে পারছো। তো এই লেখা দেখে যেটা তোমার ভালো লাগছে সেই গেমটাই তুমি ডাউনলোড করে খেলতে পারো। চাইলে তোমরা সবগুলো গেমই ডাউনলোড করে ট্রাই করতে পারো, যেহেতু এগুলো 25 সালের হিট গেম। তো গাইস আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা একটি লাইক দিতে ভুলবা না। আর নেক্সট ভিডিও তোমরা কী রিলেটেড চাও সেটা তোমরা অবশ্যই কমেন্টে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবা। ধন্যবাদ গাইস, সাথে থাকার জন্য ধন্যবাদ।